দর্শক, আপনারা জানেন যে বেশ এই সম্প্রতি একটি ফোন কল, অডিও কল ফাঁস হয়েছে, যেখানে বলতে শোনা গেছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বেশ কিছু বক্তব্য। উনি এখনো দাবি করছেন যে উনি এখনো পদত্যাগ করেননি। তা আমরা আজকের বিষয়টা সাজিয়েছি এই বিষয়গুলো নিয়ে। ওনার ফোন কল আসলে উনি কি বলতে চেয়েছেন ঠিক এতদিন পরে এসে।
আমি সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে এখানে আমন্ত্রণ করেছিলাম, ওনারা এখানে এসেছেন। আমরা একটা সুন্দর আলোচনা করেছি। সেখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে একটা ইন্টারিম গভর্নমেন্ট আমরা ফর্ম করব এবং ইন্টারিম গভর্নমেন্টের মাধ্যমে এদেশের সমস্ত কার্যকলাপ চলবে। আমরা এখন মহামান্য রাষ্ট্রপতির কাছে যাব, যে এই ইন্টারিম গভর্নমেন্ট ফর্মের ব্যাপারে ওনার সাথে আলাপ আলোচনা করে আমরা একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে দেশ পরিচালনা করব।
প্রধানমন্ত্রী Sheikh Hasina আজ রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং আমি তা গ্রহণ করেছি। প্রধানমন্ত্রীর পদত্যাগ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সৃষ্ট পরিস্থিতিতে আজ বঙ্গভবনে তিন বাহিনীর প্রধান এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সুশীল সমাজের প্রতিনিধি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়কদের সাথে আলোচনা হয়।
সেনাপ্রধান উনি বক্তব্য দিয়েছেন, উনি বলছেন যে প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন। রাষ্ট্রপতি উনি বলেছেন যে প্রধানমন্ত্রী আমার কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন। তারপরেও এখন এসে প্রধানমন্ত্রী মানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দাবি, উনি দাবি করছেন যে আমি এখনো ইলেক্টেড কনস্টিটিউশনাল প্রাইম মিনিস্টার আছি। আসলে এটা মানে এটাকে কিভাবে দেখছেন?
আমার যেটা ধারণা, উনি বলতে চাচ্ছেন উনি বলতে চাচ্ছেন উনি বলছেন যে সংবিধান অনুযায়ী আমি পদত্যাগ করি নাই। উনি পদত্যাগ করেন নাই এই কথাটা প্রথম বলার পরে উনি আবার বলছেন যে সংবিধানের বিধান, আমি যে পদত্যাগ করেছি সেটা সংবিধানের অনুযায়ী হয়নি, এই ধরনের একটা বার্তা উনি দেওয়ার চেষ্টা করেছেন। কারণ সংবিধান অনুযায়ী হয়নি এটা বলতে উনি কি বোঝাতে চেয়েছেন, সম্ভবত উনি, আমি যতটুকু বুঝেছি তাতে বোঝাতে চেয়েছেন আমি নিজে স্বয়ং গিয়ে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র দেই নাই। এটা উনি হাতে হাতে পদত্যাগপত্র প্রদান করবেন নাকি কারো মাধ্যমে করবেন নাকি ডাকযোগে দিবেন, এটা কিন্তু সংবিধানে কোথাও উল্লেখ নাই। তা আমরা যতটুকু জানি এবং সেনাপ্রধান অন্য দুই বাহিনীর প্রধানকে সাথে নিয়ে, সেনা নৌবাহিনী প্রধান এবং বিমান বাহিনীর প্রধানকে সাথে নিয়ে পাঁচ তারিখে বঙ্গভবনে গিয়েছেন এবং প্রধানমন্ত্রীর যে পদত্যাগপত্র সেটা রাষ্ট্রপতির কাছে দিয়েছেন, সরবরাহ করেছেন এবং তিনি রাষ্ট্রপতি সেটা গ্রহণ করেছেন। ঘটনাটা এইভাবে ঘটেছে যতটুকু আমাদের কাছে তথ্য আছে। তো সংবিধান অনুযায়ী, আমার চেয়ে অনেকে অনেক বেশি সংবিধান জানেন, আমি তাকে সংবিধান শেখাতে শেখানোর ধৃষ্টতা দেখাতে চাই না, তবে তিনি যে কথা বলেছেন এটা গ্রহণযোগ্য নয়। প্রথমত আমরা দেখলাম যে আমরা চারটা বক্তব্য যে আপনি দেখালেন, প্রথমে সেনাবাহিনী প্রধান উনি বলেছেন জাতির উদ্দেশ্যে ভাষণে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন, এখন আমরা ইন্টারিম গভর্নমেন্টের অধীনে দেশ পরিচালনা করব। প্রধানমন্ত্রী পদত্যাগ করছেন, এটা উনি জাতির উদ্দেশ্যে ঘোষণা দিয়ে পদত্যাগ করার তো তেমন কিছু নাই। আর পরিস্থিতিটা ছিল তো একটা অস্বাভাবিক পরিস্থিতি। আমরা প্রধানমন্ত্রীর সাবেক প্রধানমন্ত্রীর ছেলে সজীব ওয়াজেদ জয়ের একটা বক্তব্য দেখলাম যে ডয়চে ভেলেকে উনি একটা সাক্ষাৎকারে উনি বলেছিলেন যে আগের দিনই সিদ্ধান্ত হয়েছিল যে তিনি পদত্যাগ করবেন, কিন্তু পদত্যাগ কোন প্রক্রিয়ায় করবেন সেটা নিয়ে আলাপ আলোচনা চলছিল। উনি সাংবিধানিক বিধান অনুযায়ী পদত্যাগ করার কথা ভাবছিলেন। আসলে সংবিধান তো আমরা জানি গত পনেরো ষোলো বছরে এই শেখ হাসিনার নেতৃত্বে যেভাবে কাটাছিড়া হয়েছে, এটা আর সংবিধানের জায়গায়, জনগণের সংবিধানের জায়গায় নাই, রাষ্ট্রের সংবিধানের জায়গায় নাই। ওনাদের সুবিধা মতো একটা সংবিধানের বিধিবিধান অনেক ক্ষেত্রেই ওনারা পরিবর্তন করেছেন ইচ্ছা মতো, পাবলিক কনসেনসাসের বাইরে গিয়া। সংবিধানে তো কোথাও উল্লেখ থাকে না যে এরকম একটা গণ অভ্যুত্থান হবে তারপরে সরকার ব্যবস্থা পরিবর্তন হবে, সংবিধানে তো এটা কোনো উল্লেখ নাই। একটা সরকার দেশ পরিচালনা করবে, প্রধানমন্ত্রীর নির্দেশে আটশো থেকে এক হাজার মানুষকে খুন করা হবে, তারপরে ছাত্র জনতা বিপ্লব হবে, অনেক রক্তের পথ পাড়ি দিয়ে বিপ্লব হবে, সেই বিপ্লবের পরে একটা একটা সরকার গঠিত হবে। এই কথা তো সংবিধানে, পৃথিবীর কোনো সংবিধানে নাই। ইভেন আপনি যদি আপনি আমাদের একাত্তরের মুক্তিযুদ্ধের কথা ভাবেন, মুক্তিযুদ্ধ হয়েছিল এবং তখন একটা যে সরকার গঠিত হয়েছে মুক্তিযুদ্ধ উত্তর, সেটা কি সংবিধানে কোথাও, পাকিস্তানের সংবিধানে কোথাও উল্লেখ ছিল?
এত লাশ উনি চাননি, যার কারণে পদত্যাগ করেছে। এবং ডক্টর ইউনূসের, ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা বলছেন, উনি নাকি লাশের উপর দিয়ে মানুষ খুন করে প্রধান উপদেষ্টার পদ নিয়েছেন।
মানুষ যখন মিথ্যা কথা বলে তখন আপনি দেখবেন যে তার মধ্যে তার বডি ল্যাঙ্গুয়েজ এবং কণ্ঠে কিন্তু একটু এটা ধরা পড়ে, যতই সে ভালো অভিনেতা এবং অভিনেত্রী হোক না কেন। আমি ওনার অডিও, মানে অডিও বলতে আমি ফোন আলাপটা খুব নিবিড়ভাবে কয়েকবার শুনেছি, দেখেছি উনি যখন বলতে গিয়েছেন যে আমি তো পদত্যাগ করিনি, এ কথা বলতে গিয়ে ওনার কণ্ঠ কেঁপেছে, তখনও তার কণ্ঠ আমার কাছে মনে স্বাভাবিক মনে হয় নাই। কথাটা হচ্ছে উনিও জানেন যে এই যে ডক্টর ইউনূস মানুষ খুন করেছেন, এ কথাটা যে সর্বৈব মিথ্যা উনিও জানেন, সারা দেশবাসীও জানে যে খুন আসলে ওনার নির্দেশই হয়েছে এবং ওনার সরকার তখন আর্মি আর্মি পুলিশ, বিডিআর, প্রশাসন সবকিছু দেশ ওনার নিয়ন্ত্রণে ছিল। লাশগুলো তো পাঁচ তারিখের পরে পড়ে না, লাশ দেশের মানুষ, পৃথিবীর মানুষ সবাই জানে যে এই খুনগুলো, এই যে হত্যাগুলো হয়েছে এটা শেখ হাসিনার নির্দেশেই হয়েছে এবং তিনি যে ক্ষমতা ছাড়তে চান নাই, ক্ষমতার মোহ এবং ক্ষমতা ছাড়লে তার এবং তার দলের যে পরিণতি হবে এটা ভেবেই তিনি ক্ষমতা ছাড়তেছেন না, আঁকড়ে ধরতে চেয়েছেন। এজন্য যত লাশ পরে পড়ুক ওনারা কেয়ার করতেন না, সেই কারণেই দেশটা আজকে এই পরিণতিতে গেছে এবং আওয়ামী লীগেরও রাজনীতি শেষ হয়ে গেছে এই এই হত্যাকাণ্ডের পথ ধরে।
শেখ হাসিনার একটা ফোন রেকর্ড বের হয়েছে, সেই ফোন রেকর্ড শুনে অনেকেই হয়তো হাসাহাসি করেছেন, অবজ্ঞা করেছেন, ট্রল করছেন, এটা তো সম্ভব না কোনোভাবে। আমিও আপনাদের মতো মনে করি যে এটা আদৌ সম্ভব না। কিন্তু যদি আপনি কিছু বিষয় চিন্তা করেন, ধরেন সবশেষ ডিসি নিয়োগ, সচিবালয়ে এই নিয়োগ নিয়ে হাতাহাতি মারামারি, আলী ইমাম মজুমদারকে নিয়ে যে আলোচনা সমালোচনা যেগুলো চলছে, পুলিশের গুরুত্বপূর্ণ কিছু পদের ভেতরে আপনি র্যাবের ডিজির কথাও যদি চিন্তা করেন, যে এই মনিরুল এবং বেনজির এই খুনিদের সাথে যার চরম সখ্যতা ছিল, সে র্যাবের ডিজি, তারা আবার এক বছরের জন্য ইয়েও বাড়ানো হচ্ছে। তো এইসব বিষয়গুলো যদি আপনি দেখেন, তার সাথে শেখ হাসিনা গত পনেরো বছরে যে লুটপাট সে আর তার পরিবারের লোকজন করেছে, সে লুটপাটে তো বাংলাদেশের রিজার্ভ এখন বলা হচ্ছে বিশ বিলিয়ন ডলার। এই বিশ বিলিয়নের কত গুণ যে শেখ হাসিনার তার পরিবারের কাছে আছে সেটা আপনারা সহজেই অনুমান করতে পারেন। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনার প্রতি বাংলাদেশের প্রতিটা মানুষ, আমার মনে হয় কে আওয়ামী লীগ করে, কে বিএনপি করে, কে জামাত করে, বাংলাদেশে যারা আছেন, মানে সরি আওয়ামী লীগ বাদ, মানে এর বাইরে সাধারণ মানুষ, বিএনপি জামাত যারা যারা আছেন সবাই কিন্তু হয়তো বিএনপির লোকজন চেষ্টা করছে যে তারা ক্ষমতায় আসবে, জামায়াতের লোকজন চেষ্টা করছে তারাই ক্ষমতায় আসবে, কিন্তু আমার মনে হয় কারো ওই ধরনের অভিযোগ ক্ষোভ নাই ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে যে তাকে ক্ষমতা থেকে সরাইতে হবে। তার প্রতি একটা বিশ্বাস মানুষের আছে। কিন্তু একটা দেশ, বিশাল একটা দেশ পরিচালনা করতে হলে শুধু ডক্টর মোহাম্মদ ইউনূস একার পক্ষে তো সম্ভব না। যারা তার আশপাশে আছেন এক একজনের বিরুদ্ধে এক এক ধরনের কথাবার্তা, এরই মধ্যে নানান বিতর্ক শুরু হয়েছে। এই যে বিতর্কগুলো হচ্ছে, আপনি চিন্তা করেন যে দেশ পরিচালনা করতে গিয়ে একদম ইমিডিয়েট যদি আমি আপনাদের যে স্বপ্ন নিয়ে এই দেশটা স্বাধীন হয়েছে বা সেটা নিয়ে যদি কথা বলি, এখানে সেনাবাহিনীর একটা ধরপাকড় হওয়া প্রয়োজন ছিল, সেটা হয় নাই। সেনাবাহিনী আওয়ামী লীগ যেভাবে দলীয়করণ করে তার চোদ্দ গোষ্ঠী তারপর বাছাই যাচাই করে সেনাবাহিনীর পদে এনে বসিয়েছেন, তাকে তো পরের মানে তিন দিনের ভেতরে মূল কাজ হওয়ার কথা যে সেনাবাহিনীর এদেরকে সরাইতে হবে। পুলিশের ভেতরে এখনো পর্যন্ত অনেক পুলিশের, আপনি খুলনা রেঞ্জের ডিআইজি হচ্ছে রেজা, আরে সারা জীবন খুনের সাথে জড়িত, জাসদ ছাত্রলীগ করে এসে তাকে বসানো হচ্ছে সেই জায়গায়। এরকম আরো অনেকেই আছে যাদের নাম আমরা আস্তে আস্তে বলবো। আমি গণমাধ্যমের কথা যদি বলি, দেখেন গণমাধ্যমে আরটিভির আশিকুর রহমান, এই আশিক হচ্ছে পলাচ্ছে, সে চোদ্দ অথবা পনেরো তারিখে তার ফ্লাইট। একটু বলে রাখলাম যে অবশ্যই আশিককে আটকান, তার ব্যাপারে অনেক অভিযোগ আছে। সে তার বোনকে ভুয়া সাংবাদিক বানিয়ে এর আগে শেখ হাসিনার সাথে আমেরিকাতে এনেছেন, তিনি নিজে এখানে প্রচুর সম্পত্তি করেছেন, অতএব তার ব্যাপারে বিচার হইতে হবে। সে শুধু চাকরিচ্যুত হবে না, বিচার হতে হবে। আওয়ামী লীগ, শেখ হাসিনা বাংলাদেশে ক্ষমতায় আসবে, ওদের মতো অনির্দিষ্টকাল বললাম না, বাট সুনির্দিষ্ট কালের জন্য এটা সম্ভব না। এই শেখ হাসিনা বাংলাদেশে এসে ক্ষমতা গ্রহণ করবে এটা সুনির্দিষ্টভাবে বলা যাবে না যে কতদিন পরে শেখ হাসিনা দল আবার এই দেশে ক্ষমতায় আসতে পারে। যদি এই দেশের মানুষের প্রত্যাশা পূরণ করতে না পারে বিএনপি, জামায়াত, ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই প্রশাসন না করতে পারলে হয়তো আসতে পারে, সেটাও সুনির্দিষ্ট কাল বলা যাবে না যে এই এই দিনের মধ্যে এত দিনের মধ্যে আসার সম্ভাবনা আছে। আরে ভাই, এখন পর্যন্ত তো সংগঠনই চালাইতে পারে না, অফিস টফিস সব তালা দেওয়া যাইতে পারে না, কেউ ধরে নাই তো আপনাদের। বিএনপি যে আটকাইছে, আপনারা যেভাবে পেটাইতেন মানুষ পাইলে বিএনপি জামায়াতের, পেটাচ্ছে না তো, আসেন না, যান কার্যক্রম শুরু করেন, করছেন না। যাই হোক, আমি দুইটা দিকই বললাম যে আওয়ামী লীগের যারা শেখ হাসিনার কথা শুনে নিজেদেরকে গর্ভবতী মনে করছেন তারাও সাবধান, বাট শত্রুকে দুর্বল মনে করার কোনো কারণও নাই। সেটাও যারা এখন এই মুহূর্তে দেশে ক্ষমতায় আছেন এবং ক্ষমতায় আসার স্বপ্ন দেখছেন তাদেরকেও এটা মাথায় রাখতে হবে। আপনি বিএনপি, বিএনপি বিশাল বড় সংগঠন বাংলাদেশে, আপনার প্রতিদ্বন্দ্বিতা থাকবে, প্রতিযোগিতা থাকবে, সেটা আপনার দলের ভেতরেই সীমাবদ্ধ থাকতে হবে। আপনি বিএনপির একজনের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে তারপরে আপনি আওয়ামী লীগের লোকজনকে এখানে ই করবেন, গত পনেরো বছরে বিএনপির চাইতে বেশি ক্ষতিগ্রস্ত, জামাতের চাইতে বেশি ক্ষতিগ্রস্ত এই দেশে আর কেউ হয়নি। অতএব আপনাকেই সেটা বুঝতে হবে যে আওয়ামী লীগকে আবার ছোবল দেওয়ার জন্য তারা এখন যতই মুখে মুখে আপনার দলের লোক বলে আপনার এখানে ঢোকার চেষ্টা করুক, খুব সাবধান।